সি প্রোগ্রামিং এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ sharif Chowdhury. আজকে পর্বে আমি Bubble Sort নিয়ে আলোচনা করব। সো Bubble Sort টা হচ্ছে যে সর্টিং একটা প্রসেস। তার আগে সবার আগে আমরা এটা জানবো যে সর্টিং কি জিনিস, সর্ট জিনিসটা কি। সাধারণভাবে বলতে যে সর্ট বলতে বোঝাচ্ছে যে কতগুলো এলিমেন্ট বা উপাদান বা মান ভ্যালু কে মানের ঊর্ধ্বক্রম বা নিম্নক্রমে সাজানোকে বলা হয় সর্টিং। মানের ঊর্ধ্বক্রম বলতে কিরকম, যে ধীরে ধীরে সংখ্যা মানগুলো বাড়বে বা ধীরে ধীরে কমবে। যেমন এখানেই একটা উদাহরণ দেওয়া আছে। এইগুলো হচ্ছে কতগুলো উপাদান যেগুলো আনসর্টেড অবস্থায় আছে, মানে যেগুলো সর্ট করা নাই। যেমন 8 3 1 6 2, এগুলো একটা পর যেমন 8-এর পর 3 কমছে, মান কমছে, আবার 3 পর 1 আবার মান কমছে, আবার 1-এর পর যখন 6 হয়েছে তখন মান বাড়ে গেছে। জাস্ট এটা একটা নির্দিষ্ট প্রসেসে নেই। এটাকে যা সর্টিং করলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে যে 1 2 3 6 8, অর্থাৎ ধীরে ধীরে মান বাড়তেছে প্রতিটারই। প্রতিটা আগেরটা হচ্ছে পরেরটা থেকে ছোট সবসময়, 1 সবসময় 2 এর থেকে ছোট, 2 তারপর 3, ধীরে ধীরে মানটা বাড়তেছে। এটা হচ্ছে সর্টিং। মানে আমাদেরকে এরকম একটা এলিমেন্ট থাকবে, এই এলিমেন্টটাকে সর্ট করলে আমরা জাস্ট এটা পেয়ে যাব। তো প্রোগ্রামিংয়ে সর্টিংয়ের গুরুত্ব অনেক, প্রায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই বলা যেতে পারে যে সর্টিং সার্চিং এই জিনিসগুলো লাগে। এখন আমরা শিখবো যে কিভাবে আমরা এলিমেন্টগুলোকে সর্ট করতে পারি, এবং আজকে সম্পূর্ণ টিউটোরিয়ালটাই হচ্ছে এই সর্টিং এর উপর। এবং এই সর্টিং এর একটা সহজ মানে ওয়ান ডাইমেনশনাল array করলেই যে সর্টটা আমরা করতে পারবো সেরকম একটা সহজ পদ্ধতি হচ্ছে Bubble Sort. সো আজকে আমি এই জন্য Bubble Sort নিয়ে আলোচনা করব। শুরুতে আসি যে বাবল সর্টের যে অ্যালগোরিদম অর্থাৎ পদ্ধতিটা কীরকম সেটা নিয়ে। Bubble Sort কিন্তু খুব একটা কঠিন প্রসেস না, খুব একটা সহজ প্রসেস আছে। যেমন আমি যদি 8 3 1 6 2 এই জিনিসগুলোকে সর্টিং করতে চাই, তাহলে সেই সর্টটা কীভাবে করব? সেই সর্টটার পদ্ধতিটা হচ্ছে এরকম যে প্রথমে যদি 8 আছে, তারপর আছে 3, তারপর আছে 1, তারপর আছে 6, তারপর আছে 2। এখন আমরা যখন সর্টিং করব, আমাদের সর্টিংয়ের জন্য মানে সহজভাবে করলে যেটা হচ্ছে যে দুরকমভাবে করতে পারি। একটা হচ্ছে যে শুরুর দিকে আমার কাজটা হবে যে সব থেকে ছোট উপাদানটা সবার প্রথমে নিয়ে আসবো, একবার কাজ প্রতিটা চেক করে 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 সব থেকে ছোট উপাদানটা মানে 1টা সর্বপ্রথম চলে আসবে। তাহলে এই ব্যাপারটা কীরকম হবে যে 1 থাকবে, তারপরে বাকিগুলো থাকবে 8 ধরলাম, 3 6 2 সাধারণত ধরে নিলাম এরকম। তারপরে এবার কাজটা কি হবে যে 1 তো শেষ হয়ে গেল, তারপরে কাজটা হবে পরের উপাদানটা এইখানে চলে আসবে, তারপর 1 2, তারপর 8 3 6, তারপরে উপাদানটা হবে যে 1 2 3 8 6, তারপরে উপাদানটা হবে এভাবে 1 2 3 6 8। এটা সাধারণ একটা কথা বললাম, আসলে এভাবে হবে না, ঠিক এভাবে হবে না। মানে এভাবে যদি করি আমরা তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সর্টিং করতে পারবো, মানে একটা প্রসেসে যেতে লাগবে, যেটাই করি না কেন সেটা প্রসেস যেতে হবে। আবার এমন হতে পারে যে সবার সবথেকে কম উপাদানটা আমি শুরুতে না নিয়ে সব থেকে বড় উপাদানটা আমি শেষ থেকে নিচ্ছি, যে সব থেকে একটা চেকিং করে সব থেকে যে বড় উপাদানটা থাকবে সেটা সবার শেষে চলে যাবে, তার থেকে কম উপাদানটা এখানে চলে আসবে। মানে ঠিক এই প্রসেসটার উল্টো প্রসেসটা। তো যেটাই করি না কেন সেটা একটা প্রসেসে যেতে লাগবে, এবং এই প্রসেসটাই হচ্ছে বাবল সর্টের প্রসেস। সো এবার আসবো যে বাবল সর্টের মূল প্রসেসটা কিরকম। বাবল সর্টের মূল প্রসেসটা হলো এরকম যে আমাদের যে এলিমেন্টগুলো আছে 8 3 1 6 and 2। বাবল সর্টের মেকানিজমটা হচ্ছে এরকম ঠিক যে প্রথমে আমরা চেক করব এই উপাদানটা এখন আমরা চেক করব, সবার এর শুরুর যে উপাদানটা থাকবে সেই উপাদানটাকে আমি সবসময় চেক করব বাকি উপাদানগুলো দিয়ে। যখনই ছোট পাবো তখনই ইন্টারচেঞ্জ করে ফেলবো। ইন্টারচেঞ্জ করলে কি হবে, সবার প্রথম উপাদানটা সবসময় ছোট থাকবে। কিরকম? ফার্স্ট আমাদের যে কাজটা হবে যে এটা চেক করবে তার নেক্সট এলিমেন্টের সাথে, অর্থাৎ প্রথমে চেক করবে এই 3-র সাথে চেক করবে। যদি আমার কাজ হচ্ছে যে এখানে সবথেকে ছোট মানটা আনা, তার মানে কি এটা যদি কখনো এটা থেকে বড় হয়ে যায় তাহলে আমরা ইন্টারচেঞ্জ করে ফেলবো। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে 8 আর 3-র মধ্যে 8 বড়, কিন্তু আমাকে এখানে আনতে হবে কমটা, সো এখানে আমাকে ইন্টারচেঞ্জটা করতে হবে। অর্থাৎ যখনই আমার প্রথম এই এলিমেন্টটা বড় হয়ে যাবে যে এটা চেক করতেছি সেই এলিমেন্টটা থেকে, তখনই আমাদেরকে ইন্টারচেঞ্জটা করতে হচ্ছে। সো এখন আমরা করবো কি, এটাকে ইন্টারচেঞ্জ করে ফেলবো। ইন্টারচেঞ্জ করলে কি হচ্ছে যে মানটা দাঁড়াবে যে 3 8 1 6 2। এখন দেখা গেল যে এই দুটোর মধ্যে কি হলো যে সব থেকে ছোট উপাদানটা এখানে চলে আসলো। সো আমার কিন্তু ফার্স্ট ধাপে সেকেন্ড এলিমেন্টের সঙ্গে চেক করা শেষ হয়ে গেছে। এবার কাজটা আমি থার্ড এলিমেন্টের সঙ্গে চেক করব। থার্ড এলিমেন্টের সঙ্গে আমি যখন চেক করব তো এটা চেক করবে থার্ড এলিমেন্টের সঙ্গে। আবারও দেখা যাচ্ছে যে 3 বড় 1-এর থেকে, 3 1-এর থেকে বড়। সো আমাদের কাজটা হচ্ছে যেহেতু যে ওইখানে সবথেকে কম মানা না, সো সেক্ষেত্রে এখানেও ইন্টারচেঞ্জ করতে হবে। ইন্টারচেঞ্জ করলে কি হবে, ঠিক 1 এখানে চলে আসবে, 3 এখানে চলে আসবে, মাঝখানে 8 যেখানে ছিল 8, 6 and 2 ঠিকই থাকবে। এবার কাজটা কি, তারপর উপাদানটার সঙ্গে চেক করা, অর্থাৎ 6 এর সঙ্গে চেক করা। এবার 1 চেক করবে 6 এর সাথে। দেখুন এখানে কিন্তু 1 ছোট, 6 বড়, এক্ষেত্রে আমাদের ইন্টারচেঞ্জের কোনো দরকারই হচ্ছে না। যেহেতু ইন্টারচেঞ্জের কোনো দরকার হচ্ছে না, সেহেতু এই লাইনটা পুরোপুরিভাবেই অক্ষত থাকবে, তো কোনো প্রকার চেঞ্জ হবে না। সো এরকমভাবে চলে আসলো। এবার দেখা যাক ব্যাপারটা কি হচ্ছে। পরের ধাপে কি হবে, যে 1 চেক করবে 2 এর সাথে, এবং সেম প্রসেসে যেহেতু 1 ছোট সেহেতু আর চেঞ্জ হবে না। তো মোটামুটিভাবে যখন আমি ফার্স্ট বার চেক করে ফেলবো, এইভাবে একবার আমরা চেক করে ফেলবো, তখন সব থেকে ছোট উপাদানটা এখানে চলে আসবে। এবং এইটার ক্ষেত্রে ফার্স্ট বার পুরোপুরি একবার চেকের ক্ষেত্রে যে মানটা দাঁড়াবে, এরটা যেটা হবে সেটা হচ্ছে প্রথম এলিমেন্টটা হবে 1, পরের এলিমেন্টটা হবে 2, তারপর এলিমেন্টটা হবে 3, তারপর এলিমেন্টটা হবে 6, তারপর এলিমেন্টটা হবে 2। কিন্তু আমাদের তো এটা সর্টিং হলো না, আমাদের কিন্তু একটা সর্টিং ডাটা চাই। এখন আমরা এই সর্টিং ডাটাটা পাবো কিভাবে? এই প্রসেসটা যেটা আমরা অ্যাপ্লাই করছি সেই প্রসেসটা বারবার অ্যাপ্লাই করে শেষ পর্যন্ত অ্যাপ্লাই করলে পেয়ে যাব। কিভাবে? আমাদের 1-এর কাজ শেষ হয়ে গেছে, সো এবার আমরা 1টা বাদ দিয়ে দেবো। এবার কাজ করব 8 কে নিয়ে, দ্বিতীয় এলিমেন্ট নিয়ে। এবার 8 কাজ করবে, এইটা 3-র মধ্যে ফার্স্ট চেকিংটা হবে। এইটা 3-র মধ্যে যখন ফার্স্ট চেকিংটা হবে, দেখা যাচ্ছে প্রথম এলিমেন্টটা বড়, পরের এলিমেন্টটা ছোট, সেহেতু এটা চেঞ্জ, 1 1-এর জায়গায় ঠিকই থাকবে। এখন থেকে প্রতি লাইনে 1 1-এর জায়গায় ঠিকই থাকবে। এখন কাজটা হচ্ছে যে এটা 3-র মধ্যে যখন ইন্টারচেঞ্জটা হবে তখন কি হবে, সেকেন্ড এলিমেন্ট হয়ে যাবে 3, থার্ড এলিমেন্ট হয়ে যাবে 8, তারপর হবে 6, তারপরটা হবে 2। এটার সঙ্গে চেক করা হয়েছে। এবার এটা চেক করবে এটার সাথে, চেক করার ফলে কি হবে, ইন্টারচেঞ্জ হবে না, কোনো প্রকার ইন্টারচেঞ্জ হবে না। কারণ কি, প্রথম এলিমেন্টটা এই এলিমেন্টটা হচ্ছে যে ছোট, এলিমেন্টটা বড়, এই এলিমেন্টটা বড় হলে তখন এই ইন্টারচেঞ্জ হবে। সো আগের ধাপে যেটা ছিল সেটাই থাকে যাবে। সো এবার হবে কি, এটা চেক করবে 3 চেক করবে 2 এর সাথে, মানে এই দ্বিতীয় এলিমেন্টটা সবাই লাস্ট এলিমেন্টের সঙ্গে চেকিং হবে। দেখা যাচ্ছে যে 3 বড় 2 ছোট, সেহেতু এই ক্ষেত্রে ইন্টারচেঞ্জটা হবে, তাহলে এখানে চলে আসবে 1 2 1 2 চলে আসবে এবং এখানে চলে আসবে 3, মাঝখানে এলিমেন্টগুলো পুরোপুরি ভাবে আনচেঞ্জড, কোনো প্রকার চেঞ্জ হবে না। সো কি হলো, আমরা দুটো প্রায় শর্টের ডাটা পেয়ে গেলাম। এবার থার্ড প্রসেস তৃতীয়টাকে নিয়ে, তৃতীয়টা নিয়ে করলে কি হবে, 1 2 ঠিকই থাকবে, আবার 8 6 এই দুটো এবার কাজ করবে। 8 6 করলে কি ইন্টারচেঞ্জ হবে, 6 8 3 হয়ে যাবে। এবার চেক করবে কি, 6 চেক করবে 3 সাথে, তাহলে কি হয়ে যাবে 1 2 3 8 6।
প্রথম তিনটে পেয়ে গেলাম। এবার শুধুমাত্র একটা মাত্র চেক, এটা চেক করলে আমাদেরকে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে 1 2 3 6 8। সো আমরা একটা ডাটা, সম্পূর্ণ ডাটা সর্ট পেয়ে গেলাম। সো এইরকম একটা গোটা প্রসেস অ্যাপ্লাই করে করেই আমরা কিন্তু ডাটাটাকে আমরা সর্ট করে ফেললাম। সো আমাদের কাজটা কীরকম হচ্ছে যে এটা হচ্ছে মূল প্রসেস, যে আমি সবগুলো ডাটাকে চেক করব এবং যেটা হবে সেটা ইন্টারচেঞ্জ হবে, এবং এই প্রসেসটাকে লাস্ট পর্যন্ত, সব শেষ পর্যন্ত চালাতে লাগবে। তো এখানে দুটো জিনিস দেখা যাচ্ছে যে সব ক্ষেত্রে কি হচ্ছে যে শুরু উপাদানটা আমরা যেটা দিয়ে শুরু করতেছি চেঞ্জ চেক করা, আমি যেটা দিয়ে চেক করা শুরু করতেছি সেটা প্রথমে কিন্তু এই উপাদানকে নিয়ে চেক করতেছে না, চেক করতেছে তার পরের উপাদানটাকে নিয়ে। সো এটা যদি আই হয় তো এটা হচ্ছে যে I plus 1 থেকে শুরু করতেছে, তারপর I plus 2, I plus 3, I plus 4, এরকম জাস্ট ব্যাপারটা। এবং ধীরে ধীরে কিন্তু প্রথমে যখন আমরা এটা নিয়ে চেক করতেছি তারপর এবার কিন্তু এই আই মানটা ইনক্রিজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কোডিং এর ক্ষেত্রে আসলে ঠিক বোঝা যাবে। হ্যাঁ, আমরা ডাইরেক্টলি এখন কোডিংয়ে যাব। তো তার আগে গোটা ব্যাপারটা আরেকবার বলি যে আমাদের কাজটা হচ্ছে যে শুরু থেকেই চেক করে যাওয়া যে আমরা যে এলিমেন্টটা নিয়ে কাজ করতেছি, যত নাম্বার এলিমেন্টটা নিয়ে, সেই এলিমেন্টটার মান যখনই বাকি কোনো একটা এলিমেন্টের থেকে বড় হয়ে যাবে তখন ইন্টারচেঞ্জ করে ফেলবো ওই এলিমেন্টটার সঙ্গে। যদি ইন্টারচেঞ্জ করে ফেলি তাহলে যে এলিমেন্টটা নিয়ে কাজ করতে সেই এলিমেন্টটার মান সব থেকে ছোট চলে আসবে। ঠিক এই প্রসেসটা অ্যাপ্লাই করতে হবে। সো কোডিংয়ে চলে আসি। কোডিংয়ে এসে এখানে যেটা রয়েছে যে ইনপুট সিস্টেমের ব্যাপারটা এখানে আছে। তো আমি প্রথমে ইনপুট সিস্টেমের ব্যাপারটা পরে শুরু করব। আমি একটা ইন্টিজার টাইপের array ডিক্লেয়ার করে দিব। এখানে পাঁচটা উপাদানের একটা array আছে, সো A5 declare করে দিলাম। ডিক্লেয়ার করে দিয়ে এই মানগুলো আমরা অ্যাসাইন করে দিচ্ছি 8, 3, 1, 6, 2 অ্যাসাইন করে দিলাম। সো লুপের জন্য আমরা নিব ইন্টিজার I, J নিলাম। এবার আসবো, দেখুন প্রসেসটা কি ছিল যে প্রতিটাই মানে আমরা চেক করব। সো ফার্স্ট ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা কি করলাম যে একটা ক্ষেত্রে এই 3 সঙ্গে চেক করতেছে, 8 চেক করতেছে 3 সাথে, তারপর আবার 8 চেক করতেছে 1-এর সাথে, 8 চেক করতেছে 6 এর সাথে, 8 চেক করতেছে 2 এর সাথে। সো এই ডাটাটা হচ্ছে ফিক্সড। সো আমরা একটা আই এর মান ধরে নিলাম, যেটা যেই এলিমেন্ট নিয়ে কাজ করব সেটা আই এর মান প্রথমে 0 হচ্ছে। তো যদি 0 হয় আমরা যখন এই এলিমেন্ট নিয়ে কাজ করা শুরু করব তো ফার্স্ট আমরা চেকিং করবো কি এর পরের উপাদান নিয়ে। যখন আমরা এই এলিমেন্ট নিয়ে কাজ করবো তো ফার্স্ট চেকিং হবে তার পরের উপাদান নিয়ে। সো আমাদের কাজটা হচ্ছে পরের উপাদান নিয়ে শুরু করা। So for j equal to I plus 1, I plus 1 I less than, এবং এই চেকিংটা কীরকম কতদূর হবে, শেষ পর্যন্ত হবে, 3 থেকে শুরু করে শেষ পর্যন্ত হবে। লেস দেন, এখানে ধরলাম যে আমরা n, n মানে কি, n মানে হচ্ছে 5। n মানে 5 কেন বললাম, কারণ এখানে উপাদান রয়েছে 5টা, এটার জন্য আমি n এর মান 5, এছাড়া বেশি কিছু না, অন্য কিছু না। এবং I plus plus দিয়ে দিলাম। সো এবার কাজ করব কি, আমি যে চেকিং করব, যদি আমি এই এলিমেন্টটার মান, যে এলিমেন্ট নিয়ে কাজ করতেছি সেই এলিমেন্টটার মান আমি I এ রেখেছি, সো a double R I এই মানটা যদি কখনো বড় হয়ে যায় কার থেকে, এ ডবল আর জে এর থেকে, তখনই কি হবে, ইন্টারচেঞ্জ। সো ইন্টারচেঞ্জের ব্যাপারটা আগে আমি বলেছিলাম যে কি করতে হয়, টেম্প একটা নিতে লাগে, টেম্প নিতে লাগে। সো আমি এখানে টেম্প ডিক্লেয়ার করে দেবো, temp equal to a double R I, তারপর হবে a double R I equal to হচ্ছে এ ডবল আর জে, এবং a double R J equal to হচ্ছে টেম্প। এইভাবে করলে কি ইন্টারচেঞ্জ হয়ে যাবে এই দুটোর মধ্যে। কখন হবে, যখন এর আই এর মানটা বড় হবে। সো এই কাজটা যদি আমি সিম্পলি করে ফেলতে পারি, তো এই সম্পূর্ণ উপাদানের সব থেকে বড় যে উপাদানটা সেটা চলে আসবে শুরুতেই। এবং আমি এই মানটা যদি প্রিন্ট করে ফেলি, for I equal to 0, I less than n, I plus plus, printf %d comma a double R I। So সেক্ষেত্রে আমরা দেখবো যে একটা সর্টিং আমরা সর্টেড ডাটা পেয়ে যাব, এবং সেই সর্টেডটা হচ্ছে যে প্রথম উপাদানটা সর্টেড হবে। সো এটা যদি আমি রান করি, এখানে একটু সমস্যা, সরি, এখানে আমি হেডার ফাইল ডিক্লেয়ার করিনি। সো এই প্রোগ্রামটা আমি রান করব, রান করলে দেখাচ্ছে, সরি প্রবলেম হয়েছে, এখানে জে হবে, সরি এখানে ভুল করে লিখে ফেলেছি, যে হবে যে সব থেকে ছোট উপাদানটা চলে আসলো। এই লুপটা যেহেতু জে, আমি ভুল করে এখানে আই লিখে ফেলেছিলাম। সো সব থেকে প্রথম সর্টেড উপাদানটা এখানে চলে আসলো এবং আমি যেটা বলেছিলাম ঠিক সেই উপাদানটা এসেছে। দেখুন এটির সঙ্গে প্রথমে 3 কম্পেয়ার করা হলো, তখন ইন্টারচেঞ্জটা হয়ে গেল, ডাটাটা হয়ে গেল 3 8 1 6 2। তারপর যখন কম্পেয়ার করা হলো 3 সঙ্গে 1, তাহলে 1 সরি তাহলে 3 সঙ্গে 1, তখন কি হলো যে 1 8 3 6 2, 1 8 3 6 2 হয়ে গেল এবং পরবর্তীতে আর কখনোই 1কে কেউ রিপ্লেস করতে পারবে না বলে এটাই চলে আসলো। হ্যাঁ যাক, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। এখন কথাটা হচ্ছে যে এই চেকটা এতটুকু যেটা বোঝা গেল যে এই চেকটা হচ্ছে একবার চেক করার জন্য। সো পরের বার চেক করার জন্য কি করতে হবে, আই এর মানটা বাড়াতে হবে। এবং দেখুন আই এর মানটা কিন্তু বাড়তে বাড়তে কত দূর চলে আসবে, এটা হচ্ছে n-1, তাহলে n-2 পর্যন্ত আমাদেরকে চেক করতে হবে। এই পর্যন্ত চেক করলে কিন্তু আমাদের হয়ে যাবে, আমাদের কিন্তু এখান থেকে চেক করতে হচ্ছে না, কারণ এর পরবর্তী কোনো উপাদান নেই যেটা আমি চেক করব। এটা হচ্ছে কথা। সো আমি এখানে যদি আই এর জন্য কাজটা করি, for I equal to 0, I less than n minus 1, I plus plus, এবং এই সম্পূর্ণ লুপের মধ্যে থাকবে এই সম্পূর্ণ লুপটা, তাহলেই কিন্তু আমরা একটা শর্টেড ডাটা পেয়ে যাব, এই যে 1 2 3 6 8। কীভাবে হলো সেটা বুঝতে গেলে আপনাদেরকে প্রচুর পরিমাণে মাথা খাটাতে লাগবে, সেটা বুঝতে গেলে আপনাদেরকে প্রচুর পরিমাণে মাথা খাটাতে লাগবে। তো এই প্রচুর পরিমাণে মাথা খাটানোটা আমি একটু শর্ট করে দিচ্ছি। আমি এই সমস্তটা প্রিন্ট করব জাস্ট ইন্টারচেঞ্জ করার পরে, এবং একটা করে নিউ লাইন প্রিন্ট করব। সো এবার যদি আমি এটাকে রান করি, সো আমি গোটা প্রসেসটা দেখতে পাবো। এবং এখানে আমাদের উচিত হচ্ছে একটা ভেরিয়েবল নিতে লাগবে কে নিয়ে, সো এবার যদি আমি রান করি, সো দেখতে পাবো যে ঠিক কিভাবে ইন্টারচেঞ্জগুলো হয়েছে। এবং এটা যদি আমি আপনাকে এখন বুঝিয়ে ফেলতে পারি, সো সেক্ষেত্রে এই প্রোগ্রামটা বুঝতে আর কোনো সমস্যা হবে না। শুরুতেই আসি আমাদের ডাটা সিস্টেমটা কি ছিল, 83162, 83162। সো প্রথমেই কি করছে, 83162 যেটা ছিল সেটার সঙ্গে আমরা চেক করছি। চেক করার ফলে কি হয়েছে, প্রথমে 8 এর সঙ্গে 3, এ দুটো ইন্টারচেঞ্জ হওয়ার পরে কি হয়েছে কি 38 চলে আসছে, 38 চলে আসছে, তারপর 162, এটার সঙ্গে এটা কিন্তু একবার চেক হয়ে গেল। এবার 3 সঙ্গে 1 চেক করে ইন্টারচেঞ্জটা হয়েছে, তাহলে 18362। আমি প্রথম এলিমেন্টটা নিয়ে চেক করতেছি। এবার 1 চেক করবে 6 এর সঙ্গে, কোনো ইন্টারচেঞ্জ নাই, সেম লাইন। 1 চেক করবে 2 এর সঙ্গে, কোনো ইন্টারচেঞ্জ নেই, সেম লাইন। এবার আসুক পরের লাইনে। এবার চেকটা হচ্ছে এটার মধ্যে ফার্স্ট উপাদানটা এখন কিন্তু কনস্ট্যান্ট থাকে যাবে, মানে আর পরিবর্তন হবে না। এবার সেকেন্ড নিয়ে 8 এর সঙ্গে 3 আমরা চেক করতেছি, এখানে আই এর মান হচ্ছে 1 মানে 0, আর এখানে আই এর মান হচ্ছে 1 মানে সেকেন্ড উপাদানটা। আই এর মান 0 মানে প্রথম উপাদান, আই এর মান 1 মানে সেকেন্ড উপাদান। এখানে যখন আমরা চেক করতেছি প্রথমে এটা 3 চেক করার পর কি হলো, 3 8 চলে আসলো, 6 2, আবার ইন্টারচেঞ্জ, আবার ইন্টারচেঞ্জ। এই ক্ষেত্রে পরের লাইনে কি হবে, 3 চেক করবে 6 এর সাথে, কোনো প্রকার ইন্টারচেঞ্জ হবে না। এবং সবশেষে 3 চেক করবে 2 এর সাথে, এবং 3 যখন 3 এর সঙ্গে চেক করবে তখন ইন্টারচেঞ্জটা হয়ে যাওয়ার ফলে 2 8 6 3 হয়ে যাবে। এবার আসা যাক পরের লাইনে। পরের লাইনটা কি হচ্ছে, আমরা 1 দুটো এ দুটো শর্ট পেয়ে গেছি, এবার এ দুটো এখান থেকে শুরু হবে শর্ট করা। এখান থেকে কি হবে, 6 8 6, সো এখানে একটা ইন্টারচেঞ্জ হয়ে যাবে। ইন্টারচেঞ্জ হয়ে যাওয়ার পরে কি হবে, 6 8 হয়ে যাবে 3। পরের ধাপে কি হবে, 6 চেক করবে 3 সাথে, আবার একটা ইন্টারচেঞ্জ 3 8 6, এবং সবশেষে 3 যখন হয়ে গেছে এখন এই দুটো 6 আর 8 এই দুটোর মধ্যে চেঞ্জ করলে হয়ে যাচ্ছে। সো দেখা যাচ্ছে যখন আমরা লাস্ট এইটা নিয়ে যখন আমরা কাজ করবো, অর্থাৎ আই এর মান যখন 3 হবে তখন কিন্তু আমাদের কাজটা শেষ হয়ে যাচ্ছে। আই মান 4 এর জন্য আমরা কিন্তু নতুন একটা করে শুরু করতে হচ্ছে না, কারণ কি এর পরে কোনো উপাদান নেই। এই জিনিসটা যদি বুঝতে পারি তাহলে Bubble Sort টা অনেক সোজা, বাকি ক্ষেত্রে কঠিন। সো Bubble Sort এ যেটা হলো যে এই এতটুকু কোড যদি কেউ পুরোপুরিভাবে আয়ত্ত করতে ফেলতে পারে, তো একটু প্র্যাকটিস করলে এটা মনে রাখা সুবিধা। এটা মানে কি একটা এর মধ্যে একটা array চলে আসবে, যে array টা সঠিক হয়ে যাবে। সো মোটামুটি কাজ শেষ Bubble Sort এর। এবার আমরা ইনপুট আউটপুটের সিস্টেমটাতে, ইনপুট এবং আউটপুট যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটার মধ্যে এটাকে রিপ্লেস করি। সেই সিস্টেমে রিপ্লেস করতে গেলে আমাদের কি করতে হচ্ছে যে এর যে সিস্টেম নেবো সেটা আমরা 100 করে দেবো। প্রথমেই একটু বড় বেশি দিয়ে দিলাম। সো প্রথমে মান কোনো ডিফাইন করে দেওয়ার দরকার নেই। এন এর মানটা আমরা ইনপুটে নেব, এবং আই এর মান 0 এখানে দিয়ে দেওয়া দরকার নেই। এবং আমরা কি করব, এর যে হবে সেই মানটা ইনপুটে নেব। সো প্রথমে আমাদের কাজটা হচ্ছে কি এন এর মানটা ইনপুটে নেওয়া। সো scanf %d, m%n, এভাবে আমরা এন এর মানটা ইনপুট নিব এবং তারপর ডাটাগুলো সর্ট করব। এবং আর আমরা যেটা শিখেছিলাম যে এখানে যেমন বলা নেই যে ইনপুটের সিস্টেম দেওয়া আছে 5 দেওয়ার পর তারপর আসবে, তো এখানে বলা নেই যে আমি কতগুলো এভাবে array সর্ট করব। সো সেক্ষেত্রে আমরা যেটা কাজ করতে হবে যে এন্ড অফ ফাইল ইউজ করতে হবে। তো হোয়াইল, সো আসলে সব ক্ষেত্রে যে এন্ড অফ ফাইল আমি ইউজ করে দেখাচ্ছি এটা মূল কারণটা হচ্ছে যে প্রোগ্রামিং প্র্যাকটিস করার জন্য, কারণ প্রোগ্রামিং কন্টেস্টে এন্ড অফ ফাইল ইউজ করাটা জরুরি। ম্যাক্সিমাম ক্ষেত্রে এন্ড অফ ফাইল আমাদেরকে ইউজ করতে হয়। এবং এখানে আমরা এই প্রিন্টএফ গুলো সরিয়ে ফেলবো এক্স, এবং এটা এখানে হবে। সো মোটামুটিভাবে আমাদের কাজ শেষ। যেটা হচ্ছে যে আমরা যে এন এর মানটা নিব এবং স্ক্যান করে নিব। তাহলে for I equal to 0, I less than n, I plus plus, এবং scanf %d, comma m percent a double r I comma চলে আসছে। সো এই কাজটা করলেই আমরা স্ক্যান করে নেওয়া হয়ে যাবে এবং মোটামুটিভাবে সব কাজ ফুলফিল, সমস্যা হওয়ার কথা না। এখানে আমি আই এর মানটা যেহেতু এখানে কাজ শেষ, আবার এখান থেকে শুরু করতে পারবো, কোনো অসুবিধা হবে না। সো এবার আমি প্রোগ্রামটাকে রান করব। আশা করি এরর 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 ইকুয়াল চলে আসছে এখানে। সো এখানে আমি যেটা বলেছিলাম যে প্রথমে কি করব যে কয়টা ইনপুটে নিব সেটা ডিফাইন করে দেবো, এবং তারপরে এতগুলো মান ডাটা নিব আমি আনসর্টেড অবস্থায় 8 3 1 6 2, এবং যখন আমি ইন্টার চাপবো তখন এই ডাটাগুলো আমাকে শর্টে দেখাবে। তো এবার আমি পরবর্তী 6টা ডাটা নিচ্ছি এবং 6 5 4 3 2 1, 1 থেকে 6 পর্যন্ত নিলাম, উল্টানোর সঙ্গে সঙ্গে 1 2 3 4 5 6, মানে এভাবে শর্ট করে দেখাবে। এবং যখনই আমরা কন্ট্রোল জি চাপছি তখনই রিটার্ন করতেছে। সো Bubble Sort হয়তো আপনাদের বুঝতে আর কোনো সমস্যা থাকার কথা না, যদি সমস্যা থাকে তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, আমি চেষ্টা করবো বোঝানোর জন্য। আর বারবার এই টিউটোরিয়ালটা দেখলে বুঝে যাওয়ার কথা যে আসলে কোন ক্ষেত্রে কি কোথায় কোন জিনিসটা ইউজ হচ্ছে। সো খুব একটা বেশি প্রবলেম হওয়ার কথা না, সোজা একটা টপিকস। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে নতুন কোনো টপিকস নিয়ে। ধন্যবাদ সবাইকে।